Hey guys, welcome to my channel. চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজকে আমি ইউনিভার্সিটি যাচ্ছি। তো ট্রেনটা আজকে বেশ ফাঁকাই ছিল, বসার জায়গা পেয়েছি অন্যান্য দিনের তুলনায়, মানে আজকে অনেক ফাঁকা। তো তারপরে এই যে টোটোতে উঠে পড়েছি। আর আজকে সবাই কথা বলছিল, গল্প করছিল, কিন্তু আমার ইচ্ছে ছিল না, কারণ আজকে শরীরটা আমার একটু খারাপ। তো আজকে হয়তো বই না দিলে আমি আসতাম না। আজকে ইউনিভার্সিটিতে আমাদের বই দেবে ফোর্থ সেমিস্টারের। আর বইগুলো দেখার পর মনটা অনেকটা খুশি হয়ে গেছিলো, কারণ নতুন বই পাওয়ার একটা খুব মানে একটা মজাই অন্যরকম। আর নতুন বইয়ের গন্ধটাও আমার ভীষণ ভালো লাগে। তো দেখো, বইটা ভিডিওতে যতটা লাগছে দেখতে জানি না, কিন্তু সামনে থেকে আরও ভালো লাগছিলো। মানে বিভিন্ন রঙের বই, একদম অনেক অনেক বই, ভীষণ ভালো লাগছিলো। তো বইটা নিলাম, নেওয়া হয়ে গেছে। এটা আমাদের ইউনিভার্সিটির ভেতরেই। টোটোতে উঠে পড়েছি। আমার আরও দুটো বান্ধবী ছিল, ওরা একটা টোটোতে হয়নি জন্য ওরা আবার আরেকটা টোটোতে উঠেছে। আর চিন্তা ছিল একটা যে ট্রেনটা পাবো নাকি, কারণ কৃষ্ণনগর লোকাল ধরতে গেলে সেই একটা না পেলে আবার 1 ঘন্টা সময় বসে থেকে আবার ট্রেন ধরতে হয়। এই দেখো, এটা হলো এপিজে আব্দুল কালাম অডিটোরিয়াম। এটার ভেতরটা খুব সুন্দর। আমি একদিনই গিয়েছিলাম, মানে একদিনই আমাকে ঢুকতে দিয়েছিল, আর অ্যালাউ হয় না সেভাবে যাওয়া ওখানে হয় না। তো তারপরে এই দেখো, চিন্তা ছিল এর জন্য দেখছিলাম যে শুধু বারবার ট্রেন দেখছিলাম যে কোথায় আছে, ট্রেনটা পাবো নাকি। আর অন্য দিন তাও বসে থাকি স্টেশনে বা কিছু খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমার আজকে স্টেশনে মানে ট্রেনটা না পেলে 1 ঘন্টা বসে থাকা মানে সেটা খুব কষ্টের, আজকে সম্ভবই ছিল না। তো তারপরে এই দেখো, ওদের টোটোটা বারবার বেরিয়ে যাচ্ছে। এটা হলো কল্যাণী ইউনিভার্সিটির মেন গেট, আর এটা হলো ঘোষপাড়া স্টেশন। আর শেড লাগানো হচ্ছে, মানে কিছুটা তৈরি হচ্ছে। আর এই দেখো, এটা হলো বাজার, মানে ছোট্ট মতন একটু বাজার আছে। তারপরে আইটিআই কলেজ আছে, এর পাশেই আইটিআই মোড়ে দেখলাম প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর। ভীষণ খুশি হয়ে গেলাম, মানে মোটামুটি হচ্ছে, তৈরি হয়ে গেছে কিছুটা, আরও কিছুটা হচ্ছে। তো সেটা দেখলাম, দেখে মনটা খুব মানে পুজো পুজো একটা ব্যাপার যে চলে এসছে, সেটা খুব ভালো লাগলো দেখে। এই দেখো, তো তারপরে তাড়াহুড়ো করে বারবার টাইম দেখছি যে ট্রেনটা পাবো নাকি। আর ভিডিও করা হয়নি, শরীরটা খুব খারাপ ছিল, আর ভিডিও করতে পারিনি। তো তারপর বাড়ি এসে বইয়ের ভিডিওগুলো করেছি একটুখানি। এছাড়া মানে আজকে শরীরটা এতটাই খারাপ, জানি না কেন এতটা খারাপ লাগছে, আসলে খুব রোদ আর এত গরম, খুবই খারাপ লাগছিলো। এই দেখো, এই বইগুলো আমার, মানে ভীষণ খুশি আমি। এখন পড়াশুনো করতে হবে, সামনে এক্সাম। টাটা, সাবস্ক্রাইব করো।